আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স জেএস প্যাকেজিং মেশিনারিজের পক্ষ থেকে নতুন আরও একটা ভিডিওতে আপনাকে স্বাগতম স্কের ভিডিওটির মাধ্যমে দেখাতে চলেছি উন্নত প্রযুক্তি সম্পূর্ণ অটোমেটিক চাটনি প্যাকিং মেশিন ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে তাই স্কিপ না করে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন ভিডিওটির মাধ্যমে যে মেশিনটি দেখছেন এটি একটি অত্যাধুনিক উন্নত প্রযুক্তি সম্পন্ন স্মল টাইপ হার্টিকাল চাটনি প্যাকিং মেশিন এটি একটি বিশেষ সুবিধা সম্পন্ন মেশিন হওয়ায় মেশিনটিতে সাউন্ডলেস সুবিধা আছে যার মাধ্যমে কোনো নয়েজ ছাড়াই মেশিনটি অপারেট করতে পারবেন এছাড়াও মেশিনটিতে পিএলসি বেস কন্ট্রোল সিস্টেম ও ফুললি টাচ ডিসপ্লে রয়েছে এই আধুনিক মেশিনটি দিয়ে পাঁচ গ্রাম থেকে দশ গ্রাম পর্যন্ত এবং দশ গ্রাম থেকে একশো গ্রাম পর্যন্ত চাটনি প্যাকিং করতে পারবেন এই আধুনিক মেশিনটির প্যাকিং ক্যাপাসিটি হচ্ছে প্রতি মিনিটে তিরিশ থেকে চল্লিশ পিস মেশিনটি পরিচালনা করতে দুইশো বিশ বিদ্যুৎ প্রয়োজন হবে এই আধুনিক মেশিনটির ফুড কন্টাক্ট পার্সগুলিতে ফুড গ্রেড স্টিল ব্যবহার করা হয়েছে এবং এই মেশিনটির অপারেটিং সিস্টেম খুবই ইজি যে কারণে মেশিনটি সহজে চালাতে পারবেন এটি একটি গুড কোয়ালিটিফুল মেশিন ভিডিওতে যেভাবে দেখছেন বাস্তবেও ঠিক তেমনই পাবেন এছাড়াও মেশিনটি সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জানতে স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসুন আমাদের ডিসপ্লে সেন্টারে আমাদের ডিসপ্লে সেন্টার থেকে মেশিনটি দেখে শুনে সন্তুষ্ট হলে তবেই মেশিনটি ক্রয় করার সিদ্ধান্ত নিতে পারেন